চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ এলাকা থেকে বিপুল পরিমাণ অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় ওষুধ এবং ৪০ কেজি গাঁজা সহ একজন চোরাকারবারিকে আটক। চোরাচালানের কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয়েছে। র‍্যাব ৭ চট্টগ্রাম গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে, কতিপয় ব্যক্তি সীমান্তবর্তী দেশ ভারত থেকে বিভিন্ন ধরনের ভারতীয় ওষুধ ও কাপড়সহ একটি পিকআপ যোগে বহন করে বিক্রয়ের উদ্দেশ্যে ফেনী থেকে চট্টগ্রামের দিকে আসছেন। উক্ত তথ্যের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর আকবর শাহ থানাধীন কৈবল্যধাম আশ্রম গেট এলাকায় গাড়ি তল্লাশি করে ১৩টি প্লাস্টিকের বস্তা হতে ৪০ কেজি গাঁজা, বিভিন্ন ব্র্যান্ডের ২৩০০ পিস চোরাই ভারতীয় ব্লাউজ, ৪০ পিস ফতুয়া, ৭০ পিস মেক্সি, ৫ পিস শাড়ি, বিপুল পরিমাণ অবৈধভাবে আমদানিকৃত ভারতীয় ওষুধ এবং চোরাচালানের কাজে ব্যবহৃত একটি পিকআপ জব্দ করা হয়। উদ্ধারকৃত মাদকদ্রব্যসহ মালামালের আনুমানিক মূল্য ১৩ লক্ষ টাকা। গ্রেপ্তারকৃত আসামিকে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে আকবর শাহ থানায় হস্তান্তর করা হয়েছে।